বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাঁবু খাটিয়ে ইসরায়েল বিরোধী আন্দোলনরত টরন্টো ইউনিভার্সিটির শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাম্পাস এলাকা থেকে সরে যাবার চরমপত্র দিয়েছে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলেছে, তারা বেশ কয়েকটি প্রস্তাব আন্দোলনকারীদের সামনে তুলে ধরেছে। এই এইসব প্রস্তাবে যদি সমঝোতায় পৌঁছানো না যায় কিংবা আন্দোলনরত শিক্ষার্থীরা এই সব প্রস্তাবে যদি সম্মত না হয়, তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ক্যাম্পাসে অবৈধ অনুপ্রবেশ এবং অবৈধ অবস্থানের নোটিশ ইস্যু করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্বের বিভিন্ন দেশে বিশ্ববিদ্যালয়, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে যে আন্দোলন করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় কানাডার ইউনিভার্সিটি অফ টরন্টোর শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাঁবু খাটিয়ে অবস্থান নিয়ে গত দুই মে থেকে আন্দোলন করে আসছে। তাদের দাবি, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ইসরায়েলের সাথে সম্পর্কিত বা ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন কোম্পানিতে তাদের যে বিনিয়োগ, সে বিনিয়োগ প্রত্যাহার করতে হবে। ইসরায়েলি বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে তাদের সম্পর্ক ছিন্ন করতে হবে। এই দাবিতে তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান নিয়ে আন্দোলন করে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে তাদের দফায় দফায় আলোচনা হয়েছে, বিভিন্ন সময় দেন দরবার হয়েছে, কিন্তু তাদের দাবির পক্ষে উভয় দুই গ্রুপের মধ্যে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং শিক্ষার্থীদের মধ্যে কোনো সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়নি। আজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, তারা একটি ওয়ার্কিং কমিটি গঠন করবে, যেই ওয়ার্কিং কমিটির কাজ হবে ইউনিভার্সিটি অফ টরন্টোর যেই সব ইনভেস্টমেন্ট আছে, যেখানে পৃথিবীর বিভিন্ন স্থানে যেসব প্রতিষ্ঠানে তাদের ইনভেস্টমেন্ট আছে, সেই ইনভেস্টমেন্ট সম্পর্কে ডিসক্লোজার দেওয়া, মানে কোথায় কোথায় তাদের ইনভেস্টমেন্ট আছে সেই ইনভেস্টমেন্টের তথ্য প্রকাশ করার বিষয় নিয়ে সম্ভাবনাগুলো তারা খতিয়ে দেখবে ওয়ার্কিং কমিটি। দর্শক খেয়াল করবেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু বলছে না যে তারা তাদের ইনভেস্টমেন্ট বন্ধ করে দিবে কিংবা তাদের ইনভেস্টমেন্ট সরিয়ে আনবে। তারা বলছে কোথায় কোথায় তাদের ইনভেস্টমেন্ট আছে সেই সম্পর্কে তথ্য প্রকাশের বিষয়টি খতিয়ে দেখবে এই ওয়ার্কিং কমিটি।
তবে তারা স্পষ্ট করে বলছে, ইসরায়েলি বিশ্ববিদ্যালয়গুলোর সাথে তাদের যে পার্টনারশিপ আছে, তাদের যে অংশীদারিত্ব আছে, সেগুলো তারা ছিন্ন করবে না। সো ইউনিভার্সিটি অফ টরন্টো কর্তৃপক্ষের এই যে দুটি প্রস্তাবনা, এই দুটি প্রস্তাবনার সঙ্গে আন্দোলনরত ছাত্রছাত্রীদেরকে একমত হতে হবে, এটি প্রকারান্তরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন যে শুক্রবার টরন্টোর সময় তারা সাংবাদিক সম্মেলন করে তাদের অবস্থান তারা জানাবেন। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পদক্ষেপে তারা হতাশা প্রকাশ করেছেন।